হ্যাঁ আব্বা, তুমি আমার বাসার সামনে কি করো? দিছে আমার সকাল সকাল মুডটা নষ্ট কইরা।
বাবা আমি তো আমার 2 মাস রাখছে, এখন তোর বাসায় রাখে গেছে, তুই আমার 2টা মাস রাখ।
কে আমিনুল রাখছে? তুমি রাজের কাছে যাইতে পারলে না, আমার বাসার সামনে কি করো?
বাবা রাজ তো খাইবো দূরের কথা, উল্টা আমার দিয়ে কাজ করা, এই বয়সে কি আমি কাজ করতে পারি ক? এর লাগে আমি তোর কাছে আইছি বাবা, এখন তোর ঘরে নিয়ে আমার 2টা মাস রাখ বাবা।
আরে শোনো, তোমার রাখবো মানে সম্পত্তির বেশিরভাগ লেগে দিছো আমিনুল রে। আমার ঘরে তোমার কোনো জায়গা নাই। ওই হুনো, আমার ঘরের ভিতরে যদি কেউ আরে ঢুকায় এর খবর আছে। এই শোনো, কিরে আমিনুল, তোর কত বড় সাহস, তুই বাপরে আমার বাসার সামনে রাখাইছস? এত বড় সাহস পালি কই তুই?
ভাই তুমি এটা কি কইলা? আমি বাপরে 2 মাস ধরে কষ্ট করে পারলাম, এটা কি তোমার চোখে পড়ে না?
আমার চোখে তো পড়ছে, তুই যে 2 মাস পালছস, এই 2 মাসের আগে 2 মাস তো আমি পালছি। আর এখন তো আমার সিরিয়াল না, এখন সিরিয়াল হলো রাজের। তুই ওর বাসার সামনে দিয়েছি।
ভাই আমার বাতে দাম আছে, আমার বাত আকাশ থেকে পড়ে না। আমরা তিন ভাই না, রাজারে তো পালার কথা। চলো আমরা রাজারে ধরি, চলো ভাই।
চল যাই, রাজে ধরতাছি।
Hey workman, listen to me, ভালো মতো হার্ড ওয়ার্ক করো, কি কাজ করো?
কিরে ওই রাজ, তুই বাপরে আমার বাসার সামনে দিয়েছিস কে? 2 মাস ওই পালছে, 2 মাস আমি পালছি, এখন বলার কথা তোর, তুই তা না বলে আমার বাসার সামনে দিয়েছিস কে?
ও নো শিট ব্রো, বলে কি? এই শুনো, ড্যাডকে যখন আমার পাশে নিয়ে যাই সে তো কোনো কাজ করে না, তাই কি আমি বসে বসে খাওয়াবো? ওর জন্য আমার সুইট বেবির কথা শুনতে হয়।
ওই ছোট শোন, বড় ভাই যেহেতু কইছে এত কিছু বুঝি না, তোর পালতে কইছে তুই পালবি।
এই ব্রো, আমার কাছে না একটা আইডিয়া আছে, ওই আইডিয়াটা কাজে লাগালে ড্যাডকে আমাদের তিন ভাইয়ের কাউকে পালতে হবে না।
আসলে কি বুদ্ধি!
এইদিকে আসো, আমি বলি, পার্সোনাল ব্যাপার তো।
আচ্ছা চল চল।
ব্রো এদিকে আসো, এই জায়গায় দাঁড়াও। শোনো ব্রো, ড্যাডিকে আমরা বৃদ্ধাশ্রমে রাখি আসি গে, ওখানে একবার রেখে আসতে পারলে আমাদের তিন ভাইয়ের কাউকে পালতে হবে না, ওনারাই পালবে।
হ্যাঁ তুই ঠিক কইছস, বৃদ্ধাশ্রমে রাই খাইলে আমার 3 ভাইয়ের কারোই পালা লাগবো না, কারোই খাওয়ান দেওয়ান লাগবো না। চল তাহলে বাপরে বৃদ্ধাশ্রমে রাই খাই গিয়া।
Okay bro, let's go.
বুইরা দেখি হয়ে রইছে। ওই বাপ, তুমি এনে কি লিগা? আমার গরুর গোয়াল ঘরের সামনে রাখছে, আমার গরুগুলো তো অসুস্থ হয়ে যাবো গা, এনে রাখছে কে তোমারে?
বাবা তোর বউ রাইখা গেছে, আমি নাকি ওই করমার ডেকি আমার খাওয়াইতে পারতো না।
আমার বউ রেগে গেছে, ভালো করছে। ওই ধর, আজকে আর জায়গা মতো দিয়ামু, আজকে তোমার জেনে থুয়ামু না, আর কষ্ট করতে হবে না। ওই ধর, চল।
Okay bro, carry on.
বাবা তোরা আমারে কই লয়ে যেতেছস বাবা? ও বাবা রে, ও বাবা,
ওই রাখ রাখ। ওই ভাই, আমি বৃদ্ধাশ্রমে কথা কই আইছি, বৃদ্ধাশ্রমের সামনে গেলে হেরা ফালাই দইবা, হেরাই নিয়ে নিব। আরে সরো।
বাবা এমন করিস না।
ওই ভাই রাখেন রাখেন, আপনার বাপেরে কই নিয়ে যাইতেছেন? সুখবর আছে, আপনার বাপে 50 লাখ টাকা লটারি পাইছে।
কি বলেন ভাই, আমার বাপে 50 লাখ টাকা লটারি পাইছে মানে? তাহলে এই টাকা আমরা কিভাবে তুলবো?
হ্যাঁ ভাই, টাকা উনি পাইছে, কিন্তু একটা শর্ত আছে, উনি যারে নমিনি দিছে সেই টাকাটা তুলতে পারবো।
কি কোন ভাই, উনি যারে নমিনি দিব সেই তুলতে পারবো?
হ্যাঁ ভাই, সেই তুলতে পারবো।
তাহলে তো আমার বাবা আমারই নমিনি দিব। কি বাবা, তুমি আমারই নমিনি দিবা না?
What the hell bro, তোমাকে দিবে মানে? This is my dad, আমাকে দিবে কি ড্যাড? তুমি আমাকে দিবে না?
ওই বেটা তোকে দিব মানে আমারে নমিনি দিব। বাবা তুমি আমার নমিনি দিবা না?
আরে রাখ বেটা, তখন নমিনি দিব মানে? আমার বাবা আমার বাসায় বেশি থাকছে, আমার বাসায় বেশি খাইছে, হ্যাঁ আমারই নমিনি দিব। বাবা তুমি আমারই নমিনি দিবা।
ও নো শিট ব্রো, এখন তোমাদের ড্যাডি হয়ে গিয়েছে, এতদিন ড্যাড কোথায় ছিল?
ওই বেটা তুই তো বাপরে কাম করাইছস আর দুই বেলা খাওয়াইছস, নমিনি তোরে দিব কে? নমিনি আমারে দিব। বাবা তুমি আমার নমিনি দিও।
আরে ভাই রাখেন, এখন আপনাদের বাপ হয়ে গেছে।
আরে ভাই, আপনারা তো বাপরে চান না, আপনারা চান বাপের টাকা রে। এখন 50 লাখ টাকার জন্য বাপের নিতেছে। একবার চিন্তা করে দেখেন, আপনার বাবা আপনাদেরকে লালন পালন করার জন্য কত লাখ লাখ টাকা না খরচ করছে, আজকে তার এই প্রতিদান দিলে। আজকে আপনারা আপনার বাপরে যেভাবে ফালাই দিতেছে, একদিন ঠিকই আপনার ছেলে এইভাবে আপনারা ফালাই দিবে। চিন্তা করে দেখেন, যেমন কর্ম তেমন ফল, বাকিটা আপনাদের ইচ্ছা।
হ্যাঁ ভাই, আপনি ঠিকই বলছেন। আজকে বাবার সাথে আমরা যা করতেছি, আমাদের সন্তানও আমাদের সাথে ঠিক এমনই করবে। আমাদের কাছ থেকে শিখবে যে বাবাকে কিভাবে দূরে ফালাই দিয়ে আসতে হয়, বৃদ্ধাশ্রমে ফালাই দিয়ে আসতে হয়। আসলে ভাই আমাদের ভুল হয়েছে। বাবা তুমি উঠো।
ভাই আসলে এটা লটারি মটারি কিছু ছিল না, আপনাদের ভুলটা ভাঙাই দেওয়ার জন্য ছোট্ট একটা নাটক করছি।
আপনি ভুলটা ধরা দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। বাবা চলো, আজকে থেকে তুমি আমার কাছে থাকবা। গাইজ, বাবা বাবা মানে আদর যত্ন মায়া, বট গাছের ছায়া। আর এই বট গাছের ছায়া যতদিন আমাদের উপরে থাকে ততদিন আমাদের উপরে রোদ বৃষ্টি গায়ে লাগে না। এর জন্যই দাঁত থাকতে তাদের মর্ম দিতে হয়। আপনি আপনার বাবার সাথে যা করবেন, আপনার সন্তানরাও আপনার সাথে তাই করবে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টের পাশাপাশি অবশ্যই অবশ্যই একটা শেয়ার দিবেন প্লিজ। Thank you.